আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, তোমাদের রব, তোমাদের প্রভু, তোমাদের মালিক, তোমাদের রিজিক দাতা, তোমাদের হায়াত দাতা, তোমাদের জীবন দাতা, তোমাদের বিধান দাতা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছেন। এটা সাধারণ কোনো আদেশ নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত আদেশ। এইটা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ডিসিশন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমার বান্দারা, আমার বান্দিরা, এটা আমি আল্লাহ তোমাদের জন্য চূড়ান্ত ডিসিশন, চূড়ান্ত ফয়সালা, ফাইনাল। আমি আল্লাহ তোমাদেরকে আমার হুকুম জানায় দিলাম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তোমাদের রব আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, আর কারো গোলামি করবে না। গোলামি হবে কার? ইবাদত হবে কার? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লাভ আছে না নাই? আজকে বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া আল্লাহু আকবার বললে বাধা দেওয়ার কোনো মানুষ এই জমিনে না। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি ইয়াকিন ও ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহকে খুশি করার নিয়তে যদি আল্লাহর বরত্বের ঘোষণা দেয়, আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার জন্য নগদ তিনটা পুরস্কার দিয়ে দেন। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিয়ে দেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বান্দা আল্লাহর বরত্বের ঘোষণা দেয়, আল্লাহ তুমি সবচাইতে বড়, তোমার থেকে বড় আর কাউকে মানি না, তুমি ছাড়া আর কাউকে আমি বড় মানি না, এই ঘোষণা যখন দিয়ে দেয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়।
দুই নম্বর হল আল্লাহ তাআলা তার জন্য রহমতের দরজাগুলি খুলে দেয়। তিন নম্বর হলো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা সিট বরাদ্দ করে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, তার আওয়াজ যত দূর যায় শয়তান তার থেকে তত দূর পালা যায়। আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত শোনার পরে কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনার মধ্যে কোরআনের মহাব্বত, কোরআনের আজমত, কোরআনের সম্মান, কোরআনের মহাব্বত আজমত দিলে ঢুকায় দেয়। এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা জানা দেয়, বন্ধু আপনি এবং কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা যারা আসবে সবাই বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার দৈহিক ইবাদত, আমার মালি ইবাদত, আমার জিসমানি জানি ইবাদত, আমার হায়াত, আমার দৌলত, আমার মৃত্যু, আমার কথা, আমার কাজ, সব কিছু কার জন্য? আমরা বাঁচি আছি কার জন্য? মরতে যদি হয় কার জন্য মরব? আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে নেতাদেরকে উস্কায় দিয়া বলেন, অমুক নেতা তুমি আছো যেই দিকে আমরা আছি সেই দিকে, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। কার রক্ত কাকে দেও? আল্লাহ বলেন, বান্দা আমি তোমার প্রতি ফোঁটা রক্তের মালিক, আমি আল্লাহ। আমার দেওয়া রক্ত তুমি কাকে দিবা? রক্ত যদি দিতে হয় আল্লাহর জমিনে আল্লাহর জন্য রক্ত দিতে রাজি আছি না না? কোন ফাসেক ফুজ্জারের জন্য জীবনের এক ফোঁটা রক্ত তো দূরের কথা, কোন ফাসেক ফুজ্জারের জন্য শরীরের এক ফোঁটা ঘাম পর্যন্ত মুসলমান দিতে পারে না। মুসলমানের এক এক ফোঁটা রক্তের দাম আছে না নাই? এই রক্ত যদি দিতে হয় আল্লাহর কালাম কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য দেব। কোনো ফাসেক ফুজ্জারের, কোনো বাতিলের জন্য রক্ত দিতে মুসলমান রাজি নাই। ইবাদত হবে কার? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত আদেশ জানায় দিলাম, এটা আমার চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ডিসিশন। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তোমাদের রব আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবে না, আর কারো কাছে মাথা নত করবে না, আর কারো কাছে সিলিন্ডার করবে না। তোমার হায়াত তোমার রব আল্লাহর জন্য, তোমার মৃত্যু তোমার রব আল্লাহর জন্য, তোমার জান, তোমার মাল, তোমার সময় সব কিছু তোমার মালিক আল্লাহর জন্য। জোরে বলি, কার জন্য? ঠিক আছে তো? সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, বান্দা, ও বান্দা, তোমার জীবনের প্রতিটা কাজ আমি আল্লাহর জন্য হবে। শুধু সন্তান দেওয়ার সময় সন্তান দেওয়ার মালিক কি আরেকজন নাকি বলেন? জি, আজকে অনেক মানুষ নিজেকে মুসলমান দাবি করে, অথচ আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর কাছে সন্তান চায়, চাকরি চায়, মাজারে গিয়া মান্নত করে, আছে না নাই? পীরের পায়ে সিজদা দেয়, কবরে গিয়া সিজদা দেয়, আছে না নাই? ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের দেশে কিছু বেউকুফ, কিছু আহাম্মক, তারা দরগা পূজা করে। দরগা আছে না নাই? দরগা আছে না নাই? দরগা চিনেন? এই দরগা বানাইছে, আবার নিজেকে মুসলমান দাবি করে। আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? হিন্দুদের সবচেয়ে বড় পূজার নাম কি? এই দুর্গা পূজা দেখছেন আপনারা? দেখছেন? বিপদে পড়ছি যে যদি কই দেখছি তাহলে তো ঠেকছি, আপনি মুসলমান দুর্গা পূজায় গেছেন কেন? আমি নিজেই গেছি, কত তখন ছোট ছিলাম, বুঝি নাই, তখনও হালাল হারাম জায়েজ না জায়েজের পুরাপুরি আদেশ আমার উপর আসেনি, ছোট সময় গেছি দেখছি। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, দুর্গা শুয়ে থাকে না দাঁড়ায় থাকে? বলেন, দুর্গা শুয়ে থাকে না দাঁড়ায় থাকে? আর দরগা? জি, দুর্গার দরগার মধ্যে পার্থক্যটা বোঝায় দিচ্ছি। দুর্গা কি আর দরগা কি? দুর্গা দাঁড়ায় থাকে আর দরগা শুয়ে থাকে, এটাই পার্থক্য। আর একটু পার্থক্য আছে, বানানের মধ্যেও পার্থক্য আছে। দুর্গা বানান করেন দয় দুর্গ গয়রে পাকার, নাকি বলেন? জি, দুর্গা। আর দরগার মধ্যে শুধু দয় দুর্গাটা বাদ দিলেই দরগা। এই দুর্গার দরগার মধ্যে পার্থক্য।
আপনারা দেখবেন হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা দুর্গার কাছে যায়, দুর্গার সামনে বিভিন্ন উপহার বড় কোন কলা দেয়, বিভিন্ন খাবার দেয়, এগুলা দিয়া হাত জোর করে চায়, ও দুর্গা মা, সন্তান নেই, একটা সন্তান দে, দীর্ঘদিন থেকে অসুস্থ, সুস্থ করে দে। সুস্থ করার মালিক কে? দুর্গা না আল্লাহ? সন্তান দেওয়ার মালিক দুর্গা না আল্লাহ? এইভাবে এক একজন চোখের পানি ফেলা কান্দের দুর্গার কাছে চায়, অথচ দুর্গার দেওয়ার কোনো ক্ষমতা নাই, দেওয়ার ক্ষমতা দূরের কথা, ও যে চোখের পানি ফেলা কানতেছে, দুর্গা দেখে? ওর ওই চোখ আছে? দুর্গা দেখে তো না, শুনেও না, শুনে নাকি? শোনার কান ওর আছে, ওই কানটা তো মাটি দিয়ে নিজেরাই বানাইছে, শুনবে কেমনে? ঠিক দুর্গাওয়ালা যেইভাবে দুর্গার কাছে চায়, দরগাওয়ালারা ওইভাবেই দরগার কাছে কবরে গিয়া ওই দরগার কাছে চায়, ও বাবা সন্তান নাই সন্তান দাও, চাকরি নেই চাকরি দাও। চাই কি চাই না? দুর্গা দরগার মধ্যে আরেকটা পার্থক্য আছে। হিন্দুরা দুর্গার কাছে গিয়া দুর্গাকে কি বাবা বলে না চাচা? জি, দুর্গাকে বাবা বলে? জি, ওয়াজ কিন্তু বুঝার না, শোনার নাম না। আগের যুগে ওয়াজ চলতো সারা রাত, সকালবেলায় ফজর আগে মোনাজাত হবে, একজন বলে হুজুর থামেন মোনাজাত দিবেন, আমার কিছু প্রশ্ন আছে। কি প্রশ্ন? হুজুর কোরআন থেকে আপনি ইউসুফ জুলেখার ওয়াজ করছেন, খুব মজা লাগছে, একটা জিনিস বুঝে নাই, এটা বুঝায় দেন। কি বুঝে নাই বাবা? বলছে আমি বুঝে নাই, ইউসুফ জুলেখার ওয়াজ যা করছেন খুব মজা লাগছে, কিন্তু ইউসুফ জুলেখা ছেলে না মেয়ে এটা কিন্তু বুঝি নাই। তাই ওয়াজ বুঝছে। তা আপনাদের অবস্থা হয়েছে এরকম। ওয়াজ কিন্তু শোনার নাম না, ওয়াজ হলো বুঝার নাম। এটা বার্ষিক একটা ক্লাস। দুর্গাওয়ালারা দুর্গাকে দুর্গা মা বলে ডাক দেয়, দরগাওয়ালারা চিন্তা করে মা তো দখল হয়ে গেছে, এখন বাকি আছে কি? দরগাওয়ালারা কি বলে? ও বাবা। দুর্গাওয়ালারা বলে মা, আর দরগাওয়ালারা বাবা। দুর্গা দাঁড়ায় আছে, দরগা শুয়ে আছি, কিন্তু ক্ষমতা দুইজনেরই সমান সমান। দুর্গাও যেমন শুনে না, দরগাও শুনে না। দুর্গা যেমন দেখে না, দরগাও দেখে না। দুর্গার যেমন দেওয়ার ক্ষমতা নাই, দরগারও দেওয়ার ক্ষমতা নাই। এই দুর্গার কাছে যারা চায়, আমরা বলে মুশরিক ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা। একই অপরাধ দরগার কাছে করলো, ও আবার কেন মুসলমান?
দুর্গাওয়ালাদের যে অপরাধ, দরগাওয়ালাদের অপরাধ তো একই, পার্থক্য আছে কোনো? কোনো পার্থক্য নাই, শুধু ফর্মুলা সিস্টেমটা একটু কম বেশি আছে। দুর্গাওয়ালাদের পরিণতি যা হবে, দরগাওয়ালাদের পরিণতি তাই হবে, কোনো সন্দেহ নাই। এই জন্য দরগার কাছে চাওয়া যাবে না, কোনো কবর মাজারের কাছে চাওয়া যাবে না, চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা আমার কাছে চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ হয়ে যায়। যে যত বেশি আল্লাহর কাছে চায় আল্লাহ তত তার উপর খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে আমরা চাবো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাই বলেন, আমার বান্দারা, আমার বান্দিরা, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। এরপরে আমার ইবাদতের পরে, আমার হকের পরে তোমাদের দায়িত্ব হলো, তোমাদের কর্তব্য হলো, আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত আদেশ জানায় দিচ্ছি, এটা আমার পক্ষ থেকে চূড়ান্ত আদেশ, আমার চূড়ান্ত ডিসিশন, আমার চূড়ান্ত ফয়সালা, আমার চূড়ান্ত নির্দেশ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আদেশ কার? জোরে বলেন আদেশ কার? এটা কিন্তু অন্য আদেশের মতো সাধারণ আদেশ না, এইটা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ডিসিশন, চূড়ান্ত ফয়সালা। কিয়ামত পর্যন্ত এই ডিসিশন, এই ফয়সালা কোনো মন্ত্রণালয় পরিবর্তন করতে পারবে না, কোনো সংসদ পরিবর্তন করতে পারবে না, জাতিসংঘ পর্যন্ত পরিবর্তন করতে পারবে না, কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আল্লাহ বলেন এটা আমার চূড়ান্ত আদেশ, আমার চূড়ান্ত নির্দেশ, আমার চূড়ান্ত ফয়সালা, আমার চূড়ান্ত ডিসিশন। আমার ইবাদতের উপরে তোমার সবচাইতে হক ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সর্বোচ্চ ভালো আচরণ করবা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, এই মা বাবার হক আদায় করবা, মা বাবার সাহায্য সহযোগিতা করবা, মা বাবার যত জরুরত আছে সব জরুরত পূরণ করবা। আদেশটা কার? জোরে বলেন আদেশ কার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যার উপর তার মা খুশি বাবা খুশি তার উপর আল্লাহ খুশি। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যার উপর তার মা নারাজ বাবা নারাজ আল্লাহ তাআলা তার উপর নারাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবাই হলো তোমার জন্য জান্নাত, এই মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ এই মা বাবার খেদমত করে যদি মা বাবাকে খুশি করতে পারো তাহলে তোমার ঠিকানা হলো জান্নাত, আর মা বাবাকে যদি কষ্ট দাও তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না। এক নম্বর হলো মুসাফির। আমি যেমন আজকে মুসাফির, আমার সাথে যদি আপনারা হাত তুলেন দোয়া করেন আল্লাহ এই দোয়া ফেরত দেবে না। দুই নম্বর হলো মাজলুম, কেউ যদি কারো উপর জুলুম করে অন্যায় অত্যাচার করে এই মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেয় না। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। কেউ যদি কারো উপর যাররা পরিমাণ জুলুম করে, যাররা পরিমাণ জুলুমও যদি করে, এই জালেমের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুলুম করে এই জালেমের ফরজ আমল করবে কবুল হবে না, ওয়াজিব আমল করবে কবুল হবে না, সুন্নত আমল করবে কবুল হবে না, মুস্তাহাব আমল করবে কবুল হবে না। জালেমের কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না। এই জন্য সাবধান, কারো উপর যাররা পরিমাণ জুলুম করা যাবে না। আজকে আমরা অনেক সময় জুলুমটাকে মনেই করি না জুলুম। ছোট্ট একটা বাদামওয়ালার কাছে একটা বাদামও যদি আপনি নেন, এটাও জুলুম হবে। আমি একবার পার্বতীপুর থেকে ট্রেনে যাইতেছিলাম পঞ্চগড়, এক লোক বাদাম বিক্রি করতেছে, বাদাম বাদাম বাদাম। আমি ট্রেনের ভিতরে দেখি বাদামওয়ালা নাই, জানালা দিয়ে তাকায় দেখি ওই বাদাম সবগুলো প্যাকেট করে নিয়ে বেচতেছে। তা আমি ওকে বললাম যে ভাই, আপনার বাদাম সবগুলো প্যাকেটে যে ঢুকাইছেন, বাদামটা ভালো না খারাপ এটা তো দেখার উপায় নেই। বলতেছে হুজুর কি করব, বাদামের দাম অনেক বেশি, বাদাম যদি খোলা থাকে পঞ্চাশ গ্রাম বাদাম মাপতে বলে, এর মাপতে মাপতে হয় পঁচিশ গ্রাম খায় ফেলায়।
পঞ্চাশ গ্রাম মাপতে মাপতে পঁচিশ গ্রাম খায় ফেলায়। এই জন্য বাদাম আর খোলা রাখি না, সবগুলো প্যাকেট করে রাখছি, নিলে নাও না নিলে নাই, তাও মাংনা দিতে রাজি নাই। আছে না নাই? আছে না নাই? ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই যে বাদামওয়ালার কাছ থেকে আপনি একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম বাদাম কিনলেন, মাপতে মাপতে আপনি একটা বাদাম খাইলেন, এই একটা বাদামের জুলুম যে আপনি করলেন, আল্লাহ যদি মাফ না করে, আল্লাহর ওই বান্দা যদি মাফ না করে, তাহলে এক বাদামেই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বাজারে তরকারি কিনতে গেছেন, বেগুনওয়ালার কাছে, এই ভাই বেগুনের কেজি কত? বলে তিরিশ টাকা, দেন এক কেজি। এক কেজি সে মাপছে, মাপ যখন সমান সমান হয়ে গেছে, এরপরে শেষে আপনি আরো একটা পাল্লার মধ্যে উঠায় দিছেন। লোকটা লজ্জায় আর বেগুনটা নামায় নেয় নাই, এই বেগুনটার টাকাও আপনি কিন্তু দেন নাই, এই বেগুনের মালিক আপনি না, দুনিয়ায় কেউ না ধরলেও আল্লাহ কিন্তু ছাড়বে না। এমন হয় কি হয় না? মাছওয়ালা মাছ উঠায় দিছে, এরপর আরেকটা মাছ উঠায় দেয়, দেয় কি দেয় না? এই যার্রা পরিমাণ জুলুম আল্লাহ মাফ করবে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ওয়াজ করতেছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর ওয়াজ করতেছেন, ওগো আমার কলিজার টুকরা সাহাবীরা, তোমরা কি বলতে পারো কোন লোকটা সবচাইতে নিঃস্ব, কোন লোকটা অসহায়? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, এই লোকটাই তো সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে অসহায়। পয়গম্বর বলেন, না না, ও আমার সাহাবীরা, তোমরা যা বুঝতেছ তা কিন্তু নয়। সবচাইতে নিঃস্ব, সবচাইতে অসহায় হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়া যাবে, আল্লাহ দরবারে দাঁড়া যাবে, আল্লাহর দরবারে দাঁড়া যাবে, পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, পাঁচ ওয়াক্ত নামাজের নেকি, ইশরাক চাশত তাওয়াবিন তাহাজ্জুদের নেকি, কোরআন তেলাওয়াতের নেকি, জিকির আজকার নেকি, নেকি আর নেকি, পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে। পাহাড় পরিমাণ নেকি দেখে খুশি না বেজার? খুশিতে একদম বাগবাগ। পক্ষান্তরে হকুকুল ইবাদ, বান্দারা হক নষ্ট করছে, এই হকদাররা দাঁড়ায় যাবে, একজন দাঁড়ায় বলবে, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়ায় আমাকে একটা থাপ্পড় মারছিল, প্রতিশোধ নিতে পারে নাই, আল্লাহ আজকে প্রতিশোধ চাই। আল্লাহ বলবেন, তোকে যেই পরিমাণ কষ্ট দিছে এই পরিমাণ নেকি তার পাহাড় পরিমাণ নেকি থেকে নিয়ে যা। আরেকজন আসে বলবে, আল্লাহ আমাকে গালি দিছিল, আল্লাহ বলবে তুইও নেকি নিয়ে যা। আরেকজন বলবে, আল্লাহ আমার টাকা মারে দিছিল, যা তুইও নেকি নিয়ে যা। আরেকজন বলবে, আল্লাহ আমি কসাই, আমার কাছে গোস্ত নিছিল, টাকা দেয় নাই, আল্লাহ বলবে যা নেকি নিয়ে যা।
তোমার এই বান্দার কাছে অনেক টাকা পাইতাম, দেয় নাই। এইভাবে একজন একজন করে আসতে থাকবে। দুনিয়ার যত মানুষকে ধোকা দিছে, যত মানুষকে ঠকাইছে, একজন একজন করে আসতে থাকবে আর নেকি নিতে থাকবে। নেকি নিতে নিতে এক সময় নেকি শেষ হয়ে যাবে, পাহাড় পরিমাণ নেকি শেষ, কিন্তু হকদার শেষ হয় না। বোন আসে বলবে, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার ভাই ছিল, আমার বাবার রেখে যাওয়া সম্পদ, এই সম্পদ থেকে আমার মিরাজ, আমার পাওনা হক আদায় করে নাই। বাবার সম্পদ আমাকে, আমার হক, আমার যতটুকু পাওনা ততটুকু দেয় নাই। আল্লাহ, দুনিয়ায় মানুষ খারাপ বলবে, ভাই বোনের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বাবার বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে। এই জন্য ভাইয়ের সঙ্গে ঝগড়া ফাসাদ করে নাই, বহুবার আপোষে চাইছি, দেয় নাই। আল্লাহ, আজকে যেহেতু সুযোগ পাইছি, আজকে আর ছাড় নাই, আমার পাওনাটা আজকে বুঝে চাই। আল্লাহ বলবে, বা ভাইয়ের আমল নামায় তো কোনো নেকি নাই, এখন পাওনা পরিশোধ করার একটাই রাস্তা আছে, তোর গুনাহগুলা তোর ভাইয়ের আমল নামায় দিয়া তুই চলে যা। বোন ভাইয়ের আমল নামায় গুনাহ দিয়ে দিবে, বা বিবি চলে আসবে, স্ত্রী চলে আসবে, আসে বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়ায় ছিল আমার স্বামী, আজকে হলো আসামি, আমার মহারণার টাকা আদায় করে নাই। এরকম লোক এলাকায় আছে না নাই? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে দুই শ্রেণীর মানুষ দাঁড়া যাবে। এক শ্রেণীর মানুষ জেনা না করেও জেনাকার হয়ে দাঁড়াবে, আর এক শ্রেণীর মানুষ চুরি না করেও চোর হয়ে দাঁড়াবে। চোরের কাতারে দাঁড় করা দেবে, তারা সহ্য হয়ে যাবে। আমরা নিট ইন ক্লিন ছিলাম, জীবনের দেড় টাকাও চুরি করি নাই, কেন চোরের দাঁড় কাতারে দাঁড় করায় দিছে? তারা চিন্তার মধ্যে পড়ে যাবে। আর এক শ্রেণীর মানুষ দাঁড় করা দিবে, এরা জেনাকার, তারা বলবে আস্তাগফিরুল্লাহ, জীবনে তো কোনো বেগানা নারীকে স্পর্শই করি নাই, জেনা কেমনে করলাম? আল্লাহর দরবারে এই আসামি দাঁড়ায় যাবেন। চোর চোরের কাতারে যারা দাঁড়াবে, এদের অপরাধ হলো মানুষের কাছে টাকা ধার নিছে, পরিশোধ করার চেষ্টা করে নাই, পরিশোধ করে নাই। যে টাকা ধার নিছে কিন্তু পরিশোধ করে নাই, ও হলো চোর। ওই পরিমাণ টাকা চুরি করার গোড়া নিয়া আল্লাহর আদালতে দাঁড়াবে। আর যারা বিবির মহারণা টাকা আদায় করে নাই, বিবির পাওনা হক আদায় করে নাই, এরা জেনা কাত জেনাকারের কাতারে দাঁড়ায় যাবে। বিবি আসে বলবে, আল্লাহ, আমার পাওনা দেয় নাই। আল্লাহ বলবে তোর গুনাহগুলাও দিয়া তুই চলে যা। আর একজন আসে বলবে, আল্লাহ আমি টাকা পাইতাম, খালি শুক্রবার শুক্রবার, কয় শুক্রবার পার করছে, ওর শুক্রবার আর আসে না। আল্লাহ বলবে তোর গুনাহগুলাও দিয়া যা। যেই জায়গায় নেকির পাহাড় ছিল, একজন একজন করে হকদার আসতে থাকবে, যার উপরে জুলুম করছে ওই জায়গায় গুনার পাহাড় হয়ে যাবে, গুনার পাহাড় নিয়ে জাহান্নামে চলে যাবে। এই জন্য সাবধান, কারো উপর যার্রা পরিমাণ জুলুম আমরা করব না। এই ওয়াদা আজকের মাহফিল থেকে আল্লাহর সাথে আর নফসের সাথে করতে পারবো না ইনশাআল্লাহ, যে জীবনে কোনোদিন জুলুম করব না, কাউকে ঠকাবো না, কাউকে ধোকা দিব না, বিশ্বাস নষ্ট করব না, বিশ্বাসঘাতকতা করব না, কারো মাল আত্মসাৎ করব না। এই ওয়াদা করতে পারবো না ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, দুই নম্বর হলো মাজলুম। আপনি যদি কারো উপরে জুলুম করেন, সে যদি দোয়া করে বা বদদোয়া করে, তার বদদোয়া কিন্তু আল্লাহ ফেরত দেন না। তিন নম্বর হলো মা বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া, মা বাবার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেয় না।